একবার এক গ্রাম্য ব্যক্তি আল্লাহ নবীর কাছে এসেছে, এসে বলল, হে মোহাম্মদ, মাতা সাআ, কেয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহ রসুল তাকে বললেন, তুমি কেয়ামতের জন্য কি প্রস্তুত করে রেখেছ? ওই ব্যক্তি বলল, আমি আল্লাহ তার রসুলের ভালোবাসা প্রস্তুত করেছি, অর্থাৎ আমি আল্লাহ তার রসুলকে ভালোবাসি, এই ভালোবাসা নিয়ে আমি হাসরের ময়দানে উঠতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল তাকে বললেন, আনতা মাআ মান আহবাবতা, কেয়ামতের দিন তুমি ওই ব্যক্তির সাথে উপস্থিত হবে যাকে তুমি মহাব্বত করো। সুবহানাল্লাহ। এই জন্য উচিত হলো ভালো মানুষের সাথে থাকা, ভালো মানুষকে মহাব্বত করা, যার সাথে যার মহাব্বত হবে তার সাথে তার কেয়ামত হবে। সুবহানাল্লাহ।